নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি চিকেন পকোড়া। কিভাবে সহজেই বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে সুস্বাদু চিকেন পকোড়া বানাবে সেই রেসিপিটি শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তাই বন্ধুরা না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে চিকেন পকোড়ার রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমেই বন্ধুরা এখানে আমি হাড় ছাড়া চিকেন নিয়েছি। তো এখানে চিকেনগুলোকে একটু ছোট সাইজের করে কেটে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। এবার এর মধ্যে দেব হচ্ছে 1 চামচ রসুন বাটা, দেব 1 চামচ আদা বাটা। তারপরে এখানে দেখো একসঙ্গে বেটে রাখা আমার আগেই ছিল কাঁচা জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। সেখান থেকে আমি বড় দেখে 1 চা চামচ দিয়ে দিচ্ছি। তো তোমরা এখানে জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারো। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণে ম্যাগি মশলা। এরপর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্য তোমরা তোমাদের পরিমাণ বুঝে দিয়ে দেবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে দেব হচ্ছে সামান্য হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো। এবারে এর মধ্যে 1 চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। তো আমি এখানে আন্দাজ করে দিচ্ছি, তোমরা চামচ মেপে 1 চামচ দিয়ে দিতে পারো। এরপরে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো এবারে দেখো বন্ধুরা ভালো করে কিন্তু সমস্ত কিছু একসঙ্গে মেখে নিতে হবে। খুবই কম মশলায় এবং ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট এই সুস্বাদু চিকেন পকোড়াটা তোমরা যে কোনো সময় বানিয়ে নিতে পারো, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এভাবে মেখে দেখো ভালো করে মেখে নেওয়ার পরে এবার ঢাকনা দিয়ে 10 মিনিট ঢেকে রেখে দেব। তো তোমাদের হাতে যদি সময় থাকে তোমরা সেক্ষেত্রে কিন্তু 1 ঘন্টাও রেখে দিতে পারো। তো আমি এখানে 10 মিনিট পরে ঢাকনাটা তুলে এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা। তো এখানে তোমরা বলতে পারো যে ময়দা আর কর্নফ্লাওয়ারটা কেন দিলাম বা ময়দাটা কেন দিলাম। তো এখন আমি মানে একটু অন্যরকমভাবে ট্রাই করলাম যে কেমন হয়। তো তোমরা এখানে কিন্তু চালের গুঁড়ো আর বেসন দিয়েও করতে পারো। তো নর্মালি আমরা যেরকম খেয়ে থাকি চালের গুঁড়ো আর বেসন দিয়েই করে থাকি। তো আজকে আমি একটু ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে করছি। তো তোমাদের যদি ভালো লাগে বা হাতের কাছে এরকম যে কটা উপকরণ থাকে তোমরা এভাবেও করতে পারো। তো এভাবে দেখো আঠালো করে মেখে নিতে হবে আর ঠিক এরকম করেই কিন্তু মাখতে হবে। তো এবারে পকোড়াগুলো ভেজে নেব। তো এই জন্য দেখো বন্ধুরা এখানে আমি কড়াইতে আগেই তেল বসিয়ে তেলটাকে গরম করতে বসিয়েছিলাম। আর যখন তেলটা হালকা গরম হবে তখন এভাবে করে একে একে পকোড়াগুলোকে দেখো তেলের মধ্যে ছাড়তে হবে। তো যে কটা ধরেছে দেখো দিয়ে দিয়েছি। এবারে উল্টে পাল্টে ভাজতে থাকতে হবে এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামের মাঝে, মানে অল্প আছে, উল্টে পাল্টে ভাজতে থাকতে হবে। তো আস্তে আস্তে দেখবে সুন্দর একটা কালারও চলে এসছে। আর ভাজার সময় তোমরা বুঝতেই পারবে দেখো এটা অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে এবং ভাজা হয়ে গেছে। তো এভাবেই তোমরা কত সহজে দেখো চিকেন পকোড়া বানিয়ে নিতে পারবে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।